রব্বে কারীম পবিত্র কোরআন নাজিল করে ঘোষণা করে দিয়েছেন, এই পৃথিবীর মধ্যে যত পথ এবং মত, যত কিছু আছে, এই সব কিছুর মধ্যে শুধুমাত্র একটা পথ এবং মত রব্বে কারীমের কাছে পছন্দ। আর বাকি কোনো পথ এবং মত রব্বে কারীম মহান আল্লাহর কাছে পছন্দনীয় নয়। শুধু পছন্দনীয় না, গ্রহণযোগ্য নয়। সেটা কি? আল্লাহ বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। 3 নম্বর পারা, সূরাত আলী ইমরান, 11 নম্বর পৃষ্ঠা। রব্বে কারীম বলেন, এই পৃথিবীর মধ্যে যত পথ এবং মত আছে, সমস্ত পথ এবং মত থেকে শুধুমাত্র একটা পথ, যেটা হলো ইসলামের পথ। কিসের পথ? আর এই পথ এবং মতটাই আমি রবের কাছে গ্রহণযোগ্য। সুবহানাল্লাহ। এই ঘোষণা দিচ্ছেন রব্বে কারীম পবিত্র কোরআনের মধ্যে স্পষ্ট আকারে, যাতে করে পৃথিবীর কোন জাতি বা কোন মানুষ এই সন্দেহ করতে না পারে যে আমি যে ইসলাম ধর্মের মধ্যে আছি, এই ধর্মটা সত্য নাকি অন্য কোনো ধর্ম সত্য। আবার এমন হতে পারে যে ইসলাম ধর্ম সত্য, অন্য অন্য ধর্মগুলো কি হতে পারে, সত্য হতে পারে, এমন যেন ধারণা না থাকে। কারো কারো ধারণা এমন আছে, যেহেতু ইহুদি ধর্মের শুরু হযরতে মুসা আলাইহিস সালাম থেকে, আমরা সবাই মোটামুটি এতটুকু জানি যে তিনি তাওরাত পাইছেন, সেখান থেকে তিনি এই ধর্মটাকে, ইহুদি ধর্মটাকে প্রচার প্রসার করতেন ব্যাপকভাবে। আর খ্রিস্টান ধর্ম হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে। তো এই দুই ধর্মের মধ্যে যেহেতু নবী আছেন, শুধু একজন নবী না, এরপরে ধারাবাহিকভাবে নবী আসছেন এবং এই ধর্মের প্রচার প্রসার করছেন। ইহুদি ধর্ম এবং যে নাসারা, কোরআনের ভাষা অনুযায়ী সে ধর্মের নাম হলো নাসারা, কিন্তু এখন এই ধর্মের পরবর্তীত রূপ হয়ে গেছে খ্রিস্টান। তারা তাদের ধর্মীয় গ্রন্থের নাম বলে বাইবেল। কি নাম বলে? বাইবেল। অথচ বাইবেল নামে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে কোনো ধর্মগ্রন্থ প্রেরণ করেননি। তারা কিন্তু এই জিনিসটা বোঝা দরকার। ঐতিহাসিকভাবে প্রমাণিত যে বিষয়গুলো আছে, ওইগুলোকে তো অস্বীকার করে থাকা যায় না। আপনি হয়তো আপনার ধর্মকে অস্বীকার করেন যে আমাদের ধর্মটা খ্রিস্টানরা, এটা নাসারা না, খ্রিস্টানের নতুন একটা ধর্ম, এই নতুন ধর্মের ধর্মীয় গ্রন্থ হলো বাইবেল, হয়তো এটা বলেন। আর যদি বলেন যে না, ওই যে মুসা আলাইহিস সালাম থেকে চলে আসা নাসারা ধর্মই আমাদের ধর্ম, তাহলে আপনাদের ধর্মীয় গ্রন্থের নাম হলো তাওরাত। ধর্মীয় গ্রন্থের নাম কি? আর যদি বলেন যে না, আমাদের ঈসা আলাইহিস সালাম থেকে চলে আসা নাসারা ধর্ম, তাহলে আপনাদের ধর্মীয় গ্রন্থের নাম হলো ইনজিল। কি? কোরআন শরীফের মধ্যে স্পষ্ট আকারে আল্লাহ তাআলা এই গ্রন্থগুলোর নাম বলছেন, কিন্তু বাইবেলের নাম তো কোথাও নেই।
খ্রিস্টান ধর্মের নাম তো কোরআন হাদিসের কোথাও নাই, বিকৃত হয়ে গেছে, তারা নিজেরা বুঝতেছে। বাকি এখনকার সময়ে কেউ কেউ এই বিষয়টা প্রচার করে, যেহেতু এই ধর্মগুলো নবীর মাধ্যমে আসছে, তাহলে এই ধর্মগুলো মনে হয় সঠিক। এমন হতে পারে যে সহমত পোষণ করার জন্য, সমানভাবে চলার জন্য কেউ বলল যে ইসলাম ধর্ম সত্য, অন্য অন্য ধর্ম কি সত্য। কেউ যদি এই বিশ্বাস এবং আকীদা লালন করে, তার হুকুম কি হবে? ধরেন ইসলাম ধর্মের বাইরে কেউ যদি মনে করে, যেমন খ্রিস্টান, সে মনে করলো আমার খ্রিস্টান ধর্ম সত্য, আবার মুসলমানের ধর্ম কি সত্য, এটা তার একান্ত ব্যক্তিগত বিষয়। অথবা ইহুদি, সে মনে করলো আমাদের ইহুদি ধর্ম সত্য, আবার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম ধর্ম কি সত্য, এটাও তার একান্ত ব্যক্তিগত বিষয়। কিন্তু আমরা যারা মুমিন আছি, মুসলমান আছি, আমাদের মধ্যে কেউ যদি এই বিষয়টা মনে করে, ধরেন সে ইহুদি ধর্মের কোনো কিছু মানে না এবং খ্রিস্টান ধর্মের কোনো কিছুই মানে না, শুধু সে এতটুকু মনে করে যে আমাদের ইসলাম ধর্ম যেমন সত্য, যেহেতু আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছে, ইহুদি ধর্ম সত্য, যেহেতু মুসা আলাইহিস সালাম আছে। মানে আমি কিছু মানি না ঠিক, কিন্তু এই ধর্মটা কি সত্য, এখনো ওই ধর্মটা সত্য। যদি কেউ এই মনে করে, তাহলে তার ঈমান থাকবে না ভাঙবে? তার ঈমান থাকবে না। কেন থাকবে না? ওই যে কোরআন শরীফের সূরা আলী ইমরানে আল্লাহ ঘোষণা করে দিয়েছেন, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল, এটা আল্লাহর কথা অনুযায়ী আল্লাহ বলছেন যে এখনকার সময়ে একমাত্র গ্রহণযোগ্য ধর্ম আমার কাছে কি? ইসলাম। এমনটা বলতে পারেন যে একটা সময় ইহুদি ধর্ম সত্য ছিল, একটা সময় খ্রিস্টান ধর্ম কি ছিল? সত্য ছিল। এই জিনিসটা না মানলে আবার ঈমান থাকবে না। দেখেন, মানে মাসালা বা আকীদাটা আমাদের স্পষ্ট করাটা কেমন। যদি কেউ এমন মনে করে ইহুদি ধর্ম, খ্রিস্ট ধর্ম, অর্থাৎ মুসা আলাইহিস সালামের ধর্ম, ঈসা আলাইহিস সালামের ধর্ম কোনো সময় ছিল না এবং এই সবগুলো মিথ্যা, আমরা কোনো ধর্মই মানি না, শুধু ইসলাম মানি, তার ঈমান আবার নষ্ট হয়ে যাবে। কারণ ঈসা আলাইহিস সালাম আল্লাহর নবী, মুসা আলাইহিস সালাম আল্লাহর নবী, এটা আমাদেরকে কি করতে হবে? মানতে হবে, স্বীকার করতে হবে। সমস্ত নবীদেরকে স্বীকার করে এসে আমাদেরকে বলতে হবে যে বর্তমানে যে ধর্ম প্রচলিত এবং আল্লাহর কাছে গ্রহণযোগ্য, সেটা হলো আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক প্রণীত ইসলাম ধর্ম। বাকি একটা সময় ইহুদি ধর্ম, নাসারা ধর্ম কি ছিল? সত্য ছিল। এখন এগুলার সত্য নাই। এ কথা আমার না, কথা আল্লাহ। কথা কার? আল্লাহ স্বয়ং বলে দিচ্ছেন। বিষয়টা আমরা স্পষ্ট থাকি আকীদাটা অন্তত, যে আল্লাহ স্পষ্ট বলছেন একমাত্র ইসলাম ধর্মই আমার কাছে গ্রহণযোগ্য এখনকার সময়ে, আর কোন ধর্ম আমার কাছে এখনকার সময়ে গ্রহণযোগ্য নয়।